নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা তো সংসারে সব সময় এ কাজ ও কাজ সব সময় করতেই থাকি, নিজেদের জন্য একটুকু সময় বাঁচাতে পারি না। একটার পর একটা কাজ যেন সব সময় লেগেই থাকে। কিন্তু বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা tips মেনে করতে পারি তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের কাজগুলো হয়ে যাচ্ছে আর আমরাও নিজেদের জন্য একটুকু সময় বাঁচাতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যায়। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখানে আমার বেসিনটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেসিনটা কতটা নোংরা হয়ে গেছে, একদম চারিদিকে দাগ হয়ে গেছে। আর এই বেসিনটা আজকে আমি কিভাবে খুব সহজেই সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা হারপিক। বন্ধুরা, এই যে হারপিকটা দেখতে পাচ্ছেন, এই হারপিক তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, যেটা আমরা টয়লেট পরিষ্কার করার কাজে ইউজ করে থাকি। কিন্তু এই হারপিকটা আমি আমার রান্নাঘরের বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য রেখেছিলাম, আর সেটা দিয়ে আজকে আমি আপনাদের বেসিন পরিষ্কার করে আপনাদের দেখাবো। দেখুন, এই যে জেদি দাগছোপ পড়ে গেছে বেসিনের মধ্যে, এটা কিন্তু খুব সহজেই সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমি কয়েক সেকেন্ড রেখে দিলাম হারপিকটা এইরকমভাবে দিয়ে। এবার আমি হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে নিচ্ছি। যেহেতু হারপিক তো ভীষণ খারাপ জিনিস, আমাদের স্কিনের অনেক প্রবলেম হতে পারে হারপিক যদি সরাসরি আমাদের স্কিনের মধ্যে টাচ হয়। তাই আমি হাতের মধ্যে প্লাস্টিক বেঁধে নিলাম। নিয়ে বন্ধুরা, এই যে মোজা রয়েছে, দেখুন এই রকম মোজা তো অনেক সময় বাদ পড়ে যায় কিংবা গার্ডার যদি এ হয়ে যায়, বেড়ে যায়, তাহলে দেখা যায় মোজাটাকে আর তো আমরা ইউজ করি না। সেই মোজা আমি এখানে একটা নিয়েছি, আর নিয়েছি একটা কসবাইট জালি। নতুন কসবাইট জালি আমি একটা নিয়ে নিয়েছি। দেখুন, মোজাটা আমি ভালো করে হাতের মধ্যে পরে নিয়েছি যাতে আমার হারপিকটা কোনো রকমভাবে হাতের মধ্যে টাচ না হয়। দেখুন, এবারে আমি কসবাইট জালিটা দিয়ে হালকা করে একটু ঘষা দিয়ে দিচ্ছি, দিলেই আমার সমস্ত দাগ ছোপ খুব সহজেই উঠে আসছে। দেখতেই পাচ্ছেন আমার বেসিনটা কীরকম হয়েছিল আর কীরকম হয়ে যাচ্ছে। একটু ঘষা দিতেই একদম যে দাগ ছোপগুলো পড়েছিল খুব সহজেই উঠে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। এইভাবে আপনারা বেসিন কিংবা আপনাদের যে বেসিনের কল রয়েছে সেগুলোও আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই হারপিক কিন্তু আমাদের অনেক রকম কাজে লাগে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই বেসিন, তাহলে দেখা যাবে খুব সহজেই সেকেন্ডের মধ্যে বেসিনটা আমাদের পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে আমাদের স্কিনেরও কোনো প্রবলেম হচ্ছে না। যেহেতু আমি এখানে প্লাস্টিক বেঁধে নিয়েছি হাতের মধ্যে, তাই কোনো রকমভাবে হাতে আমার হারপিকটা টাচ করবে না। আর বেসিনটাও আমাদের দেখা যাবে খুব সহজেই সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে। দেখুন, আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে আপনাদের আমি দেখাচ্ছি। বেসিনের কল ছেড়ে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
জল দিয়ে ধোয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি এবার এটাকে কেমন হয়েছে। দেখুন আমি জল ছেড়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবে আর যে হারপিকের যে গাঁজাগুলো ছিল সেগুলো আর না থাকে। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেছে, নতুনের মতো একদম চকচক করছে, কোনো রকম দাগ ছোপ কিন্তু আর দেখাই যাচ্ছে না। এবার আমি হাতের মধ্যে যে মোজাটা পরেছিলাম সেটা খুলে দিলাম। আর দেখুন প্লাস্টিকটা যে আমি পরেছিলাম প্লাস্টিকটাও আমি খুলে দিচ্ছি। আমার হাতের মধ্যে একটুকুও হারপিক লাগেনি আর স্কিনের কোনো প্রবলেম হওয়ারও ভয় নেই। হাতটা আমার একদম পরিষ্কার, একদম শুকনো রয়েছে। আমি এবার প্লাস্টিকটাও নিয়ে ফেলে দিলাম। এবার কলটা ছেড়ে আমি আবারও হাত দুটো ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি একটা শার্ট নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা আমার বাচ্চার স্কুল ড্রেস। আর এই স্কুল ড্রেস প্রতিদিন ইউজ করার কারণে কি হয়, জামার কলারের মধ্যে একটা কালো রঙের কস পড়ে যায়, আর যেটা তুলতে আমাদের অনেকটা সময় নষ্ট করতে হয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা আমার এই ছোট্ট টিপসটি ফলো করেন তাহলে দেখবেন খুব সহজেই জামার কলারটা পরিষ্কার হয়ে গেছে আর কোনো রকমভাবে কোনো কালো দাগ ছোপ লেগে থাকছে না। দেখুন আমি শার্টটা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, এবার ভালো আপনারা বুঝতে পারবেন। দেখুন কীরকম একটা কালো কষ পড়ে গেছে। এবার এটাকে নিয়ে আমি কি করব এখনই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইরকম কলগেট তো আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, কারণ প্রত্যেক দিন মর্নিংয়ে আমাদের এই কলগেটটা প্রয়োজন হয় ব্রাশ করার জন্য। সেই সাদা কলগেট আমি একটু অল্প একটু নিয়ে নিলাম, নিয়ে আমি জামার কলারের মধ্যে দিয়ে হাতের সাহায্যে ভালো করে একটুখানি প্রথমে ঘষে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। এবার কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পর আমি একটা বাজে ব্রাশ নিয়েছি, যেটা আমার কোনো রকম কাজে লাগে না, সেই ব্রাশ দিয়ে আমি এটাকে ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার পর কি হবে দেখা যাবে খুব সহজেই আমার ওই কালো দাগটা কলার থেকে উঠে গেছে। দেখুন আমি আবারও ব্রাশটা জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি পরিষ্কার করে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি আমার জামার কলারটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি জামাটাকে টাঙিয়ে দিয়েছি, দেখুন একদম কালো দাগ একদমই নেই, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি তো আপনাদের দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে ক্যাপ রয়েছে এগুলো তো ঔষধের শিশিরের মধ্যে থাকে, ঔষধ মেপে খাওয়ার জন্য দেয়। এইগুলো তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কিন্তু এগুলো আমরা অনেক রকম কাজে লাগাতে পারি। দেখুন আমি এখানে একটা ডবল সাইডের টেপ নিয়েছি আর টেপের উপরের কাগজটা উঠিয়ে দিলাম।
এবার এটাকে নিয়ে আমি কিচেনের যে দেয়াল রয়েছে সেই কিচেনের দেয়ালের মধ্যে আটকে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি। কিচেনের দেয়ালের মধ্যে আটকে দিলাম। এবার এটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম ডিমের খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কারণ এগুলো আমাদের কোনো কাজে লাগে না। কিন্তু না বন্ধুরা, এগুলো আমাদের অনেক কাজে লাগে। দেখুন আমি এটা সূচের সাহায্যে ভালো করে এদিক থেকে ওদিকে সুতো পরিয়ে নিচ্ছি, যাতে এটা ঝুলন্ত অবস্থায় থাকে, কোনো রকমভাবে পড়ে না যায়। এবার আমি কাঁচি দিয়ে সুতোটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সুতোটা আমি বেঁধে নিচ্ছি। দেখুন সুতোটা বেঁধে নেওয়ার পর এটা কীরকম হচ্ছে, যেহেতু দুদিকটা সমান করে বাঁধবো তাই আমি সমান করে নিচ্ছি। সুতোটা সমান করে আমি বেঁধে নিচ্ছি যাতে এটা ঝুলন্ত অবস্থায় থাকে, কোনো রকমভাবে পড়ে না যায়। এবার আমি এই ডিমের খোসাটা নিয়ে কিচেনের দেয়ালের মধ্যে ঝুলিয়ে রেখে দেব। অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে প্রচুর টিকটিকির উপদ্রব হয়, কিন্তু ডিমের খোসা যদি এইভাবে ঝুলিয়ে রাখা যায় তাহলে দেখা যাবে টিকটিকি আর আমাদের কিচেনের মধ্যে আসছে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে ঘড়ি রয়েছে যেগুলো আমরা হাতে পরে থাকি, এগুলো কি হয় না, অনেক সময় কি হয় না, হাতে ঘড়ি পরে থাকতে থাকতে যদি আমাদের হাত ধোয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করি না, আমরা হয়তো ভুল করে হাতটা ধুয়ে ফেলি আর আমাদের ঘড়ির মধ্যে জল ঢুকে যায়। আর ঘড়ির মধ্যে জল ঢুকে যাওয়ার ফলে কি হয় না, অনেক সময় ঘড়ি বন্ধ হয়ে যায় আর ঘড়িগুলো আমরা আর ইউজ করি না। সেক্ষেত্রে ঘড়িগুলো কি হয় না, বাড়িতে পড়েই থাকে। দেখুন আমি এখানে একটা পাত্রের মধ্যে চাল নিয়েছি, আর এই চাল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তাই চালের জন্য আর বাইরে যেতে হবে না। বন্ধুরা, এই চালের মধ্যে যদি আমরা ঘড়িগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ঢুকিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে ঘড়িটা আমাদের বাদ দিতে হচ্ছে না, ঘড়িটা আবার আগের মতো চলছে। দেখুন আমি বেশ কিছুক্ষণ চালের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, আর এবার আমি ঘড়িগুলোকে বের করে নেব চাল থেকে। এইভাবে চালের মধ্যে রেখে দেওয়ার পর দেখবেন একদম ঘড়িগুলো আগের মতো হয়ে গেছে, বেশ আবার চলছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঘড়িগুলো আমি বের করে নিচ্ছি চালের ভিতর থেকে। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। তাহলে ঘড়িগুলো আর আমাদের বাদ দিতে লাগছে না, আর এই ঘড়িগুলো আমরা আবার নতুন করে ইউজ করতে পারছি। দেখুন আমি ঘড়িগুলো বের করে আবার আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।